আমরা কোথায় যাচ্ছি? কি হয়েছে বলো?
বাবার কাছে চলো।
বাবি আসছে তো। আচ্ছা ওইখানে দাঁড়াই। এবার বলো কি দেখতে যাচ্ছি আমরা?
বসে বসে সিনেমা।
প্রজাপতি সিনেমা?
হ্যাঁ।
তুমি দেখবে?
হ্যাঁ।
আচ্ছা চুপচাপ বসে দেখবে তো?
হ্যাঁ।
ঠিক আছে।
সিনেমা দেখতে কি খাবো?
পপকর্ন খাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে চলো। তোমার তোমার লিফটে ভয় লাগে?
না না,
চলো। দাও। চলো।
আছে।
Welcome mister meeting. আপনি কি সলভ করতে পারেন?
ই বলো এমনি করো।
রোহিত নেই, ওদের কাছে অনেকটা মাংস
তুমি কি দেখবে?
আমরা সিনেমা দেখবো বলো।
খেয়ে গেছে বাঘে।
ম্যানিটার।
সিনেমা।
বিষয়টা ঠিক মিলছে না রে বসে।
আপনি শুনলাম শখের।
কেমন লাগছে তোমার?
Now enjoy your favorite movie snacks like
দারুণ লাগছে।
দারুণ লাগছে।
popcorn, burger, cold drink and much more from the convenience of your seat.
দেখি কতটা খুশি তুমি। ওরে বাবা, এত খুশি।
Just scan the Q R code to order food with instant delivery.
Cinema দেখতে এসছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আরে আমার সোনা মা,
ঠিক বলেছ।
কেমন আছো বাবা? আরে
করো।
করে স্যান্ডেলউড অয়েল ময়শ্চারাইজ করে আর ডেইলি হিল করে।
তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ?
হলুদ বলেই হেলদি।
তাকাও, কেমন খেতে?
দারুণ খেতে। আটি।
কেউ বোঝে।
তুমি নাইট কে নাইট জ্বালো জিজ্ঞেস করো তা। দি নাইট জ্বেলেছে, কে নাইট জ্বাললা? চলে দাও, ওটা দাও, ওটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা করে দাও। এই যে এনে মাম মামকে টাটা। ভালো সিনেমা এরকম বলো, ভালো সিনেমা বলো, এমনি করো। হ্যাঁ।